আর একটা জিনিস যেটা দেখাচ্ছিলাম, এই দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানে আঙুর গাছ আছে। তো দেখছেন এখানে গ্যাপটিংয়ের আঙুর গাছ পাবেন, প্লাস বড় আঙুর গাছ পাবেন, অনেক ধরনের আঙুর পাবেন, ব্ল্যাক পাবেন, রেড পাবেন, লম্বাটা পাবেন, রেডের লম্বাটা পাবেন, ঠিক আছে। তো এইখানে দেখুন সব রেডি গাছ, এরকম রেডি গাছ যদি কেউ নিতে চান আমার কাছে পেয়ে যাবেন। প্রচুর প্রচুর গাছ আছে, দেখছেন। আর ওইখানে তো দেখলেন ওটা তো ফল ধরে আছে, এগুলো ছাড়াতে হবে একটু, বর্ষার জন্য সব এর সঙ্গে ধরে নিয়েছে, ঠিক আছে। প্রচুর আঙুর গাছ আছে, গ্যাপটিংয়ের গাছ আছে, এর আছে। তো আসুন এদিকে দেখাই। এ দেখুন স্ট্রবেরি, বলেন যে স্ট্রবেরি গাছ মরে যায়, কিন্তু স্ট্রবেরি মরে না, কিন্তু এই অল টাইম যে স্ট্রবেরিটা, এর মধ্যে সব ফলও ছিল অনেকের মধ্যে, এগুলো ফলগুলো সব বর্ষার জন্য নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। ডালিম, রেড ডালিম, ডালিম এক একজন এক একটা নামে বিক্রি করে, এক একটা নামে। আমি কিন্তু কোনো নাম বলবো না আপনাদেরকে, কিন্তু ডালিমটা খুব সুন্দর ডালিম, সাইজে বড় হবে, আর পুরো ভিতরটা লাল হবে, বাইরেটা পুরো লাল হবে, এরকম ডালিম গাছ আপনারা পেয়ে যাবেন। দেখুন ডালিম গাছে সব ফুল চলে এসছে, অনেক গাছে কুঁড়ি ছিল। আমি তো নাম একটা আপনাদের যাই হোক বলে দিতে পারি, যে কোনো একটা নাম বলে দিলাম, কিন্তু নাম বললে তো আমি একটা হাইফাই নাম কিছু বলে দিলাম, কিন্তু আপনাদেরকে নাম বলবো না, আপনাদের কাজে দেখাবো। এই দেখুন সব গুটি চলে এসছে, এখানে এতটা গাছ আছে, ওদিকে প্রচুর গাছ আছে। এগুলো নিতে চাইলে প্রভাতী নার্সারিতে যোগাযোগ করবেন। আচ্ছা, এই যে দেখছেন এগুলো হচ্ছে সব jaboticaba, আপনাদেরকে বলছিলাম না, এগুলো আগে ছোটো গাছগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। jaboticaba অনেকগুলো ভ্যারাইটি আছে, এগুলো কিন্তু এখন ফল ধরেনি, কিন্তু ফল ধরার টাইম চলে এসছে। এবারে অনেক গাছে ফল ছিল এর মধ্যে, ঠিক আছে, তো সেগুলো কিছু সেল হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাবো আমি। এগুলো ছোট গাছ আছে, বড় গাছ আছে, এর মধ্যে অনেক গাছে ফল ছিল, ঠিক আছে। তো চলুন আজকে jaboticaba দিয়ে শুরু করব। এবার মাদারটা দেখিয়ে দিয়ে আপনাদেরকে, ওটা আমার অন্য জায়গায় আছে, তারপরে পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি এটা আজকে একটু ব্যস্ত আছি, আর প্রথম ভিডিও ছাড়ছি অনেকদিন পরে। আমাদের যে ক্যামেরাম্যান আছে তো লজ্জা পাচ্ছে, তুমি একটু ওই দিকে তাকাও, মানে নতুন তো কিছু ভুল হলে একটু মানিয়ে নেবেন। আজ প্রথম ভিডিও, ক্যামেরাম্যান প্রথম ভিডিও করছে আজকে। তো চলুন ওখানে যাই। তো এটা আপনি দেখাচ্ছি, নেট দিয়ে রেখে দিয়েছি যেহেতু, একটু কাছে কাছে চলে এসো। এই দেখুন আগে গাছটা দেখে নিন, গাছটা কিন্তু খুব বড় গাছই, ড্রামে আছে 80-90 কেজি ওজন হবে। এবারে আসুন দেখাচ্ছি, চলে এসো। নেটটা দেওয়ার উদ্দেশ্য তো বুঝতেই পারছেন। এই দেখুন একটা একটা করে দেখাও, কাছে গিয়ে দরকার জুম করে নিয়ে দেখাও। হ্যাঁ হাত দাও ওখানে, হাত দিয়ে জুম করে নাও। হ্যাঁ সব ফলগুলো দেখাও গোড়া দিয়ে।
দেখুন, এই যে এখানে দেখুন সব ফল ধরে আছে। আস্তে আস্তে দেখাও, ওই গাছটা দেখাও, দেখুন প্রচুর ফল ধরে আছে। আর এই কিন্তু অল টাইমের একটা ভ্যারাইটি, দেখছেন এখানে। এটা আমি পরে রিভিউ দেবো আপনাদেরকে, কেটে খেয়ে দেখাবো আপনাদের কেমন খেতে। এদিকে আসো, এই দেখুন উপরে দেখুন, এই কিন্তু কাঁচা ফল, ছোট ফল, ওই উপরে ফুলও আছে। আর এইখানে দেখুন, কাছে যাও, কাছে গিয়ে দেখাও, দেখছেন তো? এই ধরনের এই গাছ যদি আপনারা নিতে চান প্রভাতী নার্সারিতে যোগাযোগ করবেন। এগুলো ঢাকার উদ্দেশ্য হচ্ছে এই জন্যে, পাখিতে এগুলো খুব ভালোবাসে, সবাই ভালোবাসে, কিন্তু পাখিটা আগেই খেয়ে নেয়। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। মানে আজকে খুব ব্যস্তর উপর দিয়ে ভিডিওটা হচ্ছে, বুঝতেই পারছেন, আর কেন বৃষ্টিও আসতে পারে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন। আর ফোন নাম্বার আমি দিয়ে দেবো, কোনো আসতে হলে। আর অনলাইন হয় কিন্তু, এখানে আপনি অনলাইনে পেয়ে যাবেন, কেউ হয়তো আসতে না পারলে অনলাইনে পেয়ে যাবেন। এমনকি ট্রেনে কোনো সাপ্লাই পেয়ে যাবেন, যে ট্রেনে যদি সাপ্লাই নেন। বাস লাইনে আমাদের এখানে একটু অসুবিধা আছে, কিছু কিছু জায়গায় বাস লাইন আছে, যাওয়া যায়, তাহলে ট্রেনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। আর কিছু অসুবিধা হলে আমাকে ফোন করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।